মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারাদিকে শেহরির প্রস্তুতি কিন্তু হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল্লাহ আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা সারা রাত করার পর রোজা রাখবেন তাই সেই খাবার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজাগুলো রাখছি তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত এই দোয়া শেষ হবার সাথে সাথেই মসজিদের নববী থেকে ফজরের সমুদুর আজানের সুর ভেসে আছে যেন সমগ্র মদিনাকে এবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে তখন সূর্য উঁকি দিচ্ছে কিছু সাহাবি মসজিদের নববী থেকে বার হচ্ছে আর কিছু ব্যবসায়ী বার হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতপর হজরত আলী রদিয়াল্লাহ আনহু কাদের সন্তানে বার হলেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুদার জ্বালা তত প্রবল হচ্ছে হজরত ফাতেমা রদিয়াল্লাহ আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খায়নি তবুও ঘরের কোণে বসে আল্লাহর ইবাদত করছে এমন সময় ছোট্ট হাসান হুসাইন রদিয়াল্লাহ আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আম্মা আমাদের প্রচণ্ড ক্ষুদা লাগছে আমাদের কিছু খেতে দিন খোদার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হসরত ফাতেমা রদিয়াল আনহার চোখের কোনায় পানি চলে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠলো তিনি কিছুই বলতে পারছেন না তবুও হাসি মুখে তাদেরকে বললেন বাবা এই জীবন্ত পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাআল্লাহ তোমার আব্বা যান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হুসাইন রাজ আল্লাহ তালু আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছে তার নিজের প্রচণ্ড ক্ষুধা লাগছে মাথাটা হালকা জিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান ধীর রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয় কোনো বিদ্রোহ নেই কোনো হতাশ নেই আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল এদিকে হজরত আলী হতে তাআলা আনহু তখনও কাদের সন্ধান পেলেন না ধীরে ধীরে মধ্য আকাশে সূর্য উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলছে দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী হতে তাআলা আনহু চোখের পানি চলে আসলো অবশেষে হজরত আলী তাআলা আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয় তোমাদের জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন ধরে চুলাই আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এ কথা শোনে হজরত আলী রদুল্লাহ আনহু স্তব্ধ হয়ে গেলেন তখন তিনি দিয়ে বললেন নিশ্চয় আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবেন অতপর আনহু আবারও কাজের সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পর আলী রাদুল্লাহ তাল্লাহন মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় হয়তোবা কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই কথা চিন্তা করে সেই ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে হজরত ফাতেমা রদেল্লাহ তাল আনহা দরজায় দাঁড়িয়ে হজরত আলী রদেল্লাহ আনহোর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছে ঠিক তখনই শিশু হাসান ও হুসাইন রদেল্লাহ আনহু খুদার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলল আম্মা যান আবার কখন বাড়ি আসবে এই কথা শুনে হজরত ফাতেমা রদে আল্লাহ আনহার বুক ফেটে যেতে লাগলো চোখের কোণে অশ্রু চিকচিক করতে লাগলো তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয় আল্লাহ আমাদের সাহায্য করবেন অতপর হজরত আলী রদ আল্লাহ আনহ সেই ধনী ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে আমি কাজ করতে চাই ওই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হা আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহ নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে যেন জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল অতপর হজরত আলী আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলো খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাদ্লাহ তাল আনহু ওই ধনী ব্যবসায়ীর কাছে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হজরত আলী রাজু তুল্লাহ আনহার হাতে দিলেন খেজুর পেয়ে হজরত আলী রাজ্লাহ আনহ খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমার রিজিক দাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরবো কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এ কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতপর হজরত আলী রাজ্লাহ তাল্লা আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলো তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ছে চারদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই আলী আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদের নবাবীর সমুদ্র আদানের ধ্বনি ভেসে আসতে লাগলো কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবু সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসলো হজরত হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তাল আনহুর দুটি করে খেজুর দিল হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহু দুটি খেজুর এবং হজরত ফাতেমা রদিউল্লাহ তাল আনহা দুটি খেজুর নিল ইফতার করবেন ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন কিছুই খায়নি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফাতেমা রদুল্লাহ তাল্লা আনহার হৃদয় ছিল কোমল। অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন হসরত আলী আনহা বললেন হে ফাতেমা তুমি কী খেয়ে ইফতার করবে তখন ফাতেমা রদুল্লাহ তাল্ আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব। হজরত আলী রদুল্লাহ আনহু অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকুই ভিকুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করে বললেন হে আল্লাহ হে আমাদের রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রদিউল্লাহ তাল্লা আনহা শুধু পানি পান করলেন অতপর পরের দিন সকালবেলা হজরত আলী রদিয়াল্লাহ তাল্লা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়িতে আনলেন তখন হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাল্লাহ আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটি রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবুও ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সেই ঘরে ছোট্ট হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তাল আনহো হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহো সবাই বাড়িতে আসতে লাগলেন ইফতারের সময় হয়ে গিয়েছে সবাই একসাথে বসে এফসার করবে সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন খেতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো এ আহলুল বায়াত আমি তিন দিন ধরে অভুক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে ক্ষুদার যন্ত্রণা সহ্য করতে পারছি না হজরত ফাতেমা রদুল্লাহুতাল আনহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হজরত আলী রদুল্লাহ তাল আহকে বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষুকে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না তখন হজরত ফাতেমা রদেল্লাহ তাল্হা বললেন আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে আমরা তো দুনিয়ার কোনো সুখের জন্য সৃষ্টি হয়নি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রদেল্লাহ আনহা দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয় আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময় আল্লাহ রবুল্লা আলমিন হজরত জিব্রাহল সালামকে হুকুম দিয়ে বললেন জিব্রাইল তুমি যাও আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলি প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ ধৈর্যের কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে তার ঘরে এখন কোনো খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলহাল্লাম জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হজরত আলী রদুল্লাহ তালহর বাড়ির দরজার সামনে মানুষরূপে হাজির হলেন তখন হজরত ফাতেমা রদিয়াল্লাহ আনহা, শুধুমাত্র পানি পান করে আবারও আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঘরের বাইরে থেকে আবারও এক আওয়াজ বেশি আসলো হে আহলুল বায়াত এই কণ্ঠ শুনে হজরত আলী চমকে উঠলেন তখন হজরত আলী রদুল্লাহ তোলাহু ঘরের বাইরে বার হলেন দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি অপর দিক থেকে উত্তর আসলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতে রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রদুল্লাহ তাল আনহুর অন্তর কেঁপে উঠলো তার চোখে জল ভরে গেল অতপর জিব সাল্লাম খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হজরত আলী রজ্লাহ তাল আনহা খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতেমা দেখো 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 আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এ কথা শুনে হজরত ফাতেমা রজুল্লাহ তাল আনহা ধীরে ধীরে সেখানে এলেন তিনি এগুলো দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইল আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান হুসাইন রদিউল্লাহ তালাহ আনহ সেখানে এসে বললেন আম্মা জান এই খাবারগুলো কাদের এবং কোথায় থেকে এসেছে তখন হজরত ফাতেমা আনহা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন হজরত হাসান ও হুসাইন রদিয়াল্লাহ আনহু বললেন আম্মা যান এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সে সময় হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল্লা আনহার চোখে জল টলমল করছিল তখন তারা সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন খাবারগুলো মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রাসুল সাল্লাসাল্লাম জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকের অবাক হলেন অনেকে আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরও মজবুত হল কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহপ্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল। তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো বলল আল্লাহ তালা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে এসব সন্দেহপ্রবল কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল যখন মোহাম্মদ ওয়াসাল্লাম এর কানে এই খবরটি পৌঁছালো তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে কি তিনি আমার কন্যার জন্য জান্নাতে খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতে নারীদের সর্দারেনি আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সে মর্যাদার একটি নিদর্শন অতপর হজরত মোহাম্মদ সোলাল্লা আলী সূরা সুরা আত্মালাকের একটি আয়াত তালাওয়াত করে শোনান যার বাংলা অর্থ হচ্ছে যে ব্যক্তি টাকুয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরও দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মুনাফিক কাফেররা ক্রুদে ফেটে পড়ল তাই তাদের অনুসারীদের ডেকে বলল তোমরা কি দেখছো মোহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন এই কাফির মুনাফিকরা বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছেন আরও বলবে মোহাম্মদ শুধু তার কল্যাার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন আমরা তো কখনোই জান্নাদের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথা মতো পরের দিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলেন যে এটি একটি মিথ্যা গল্প এভাবে প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনুন ভাইয়েরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটি সত্যি ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন ওই সাহাবিরা বললেন যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নার থেকে খাবার পাঠাতে পারেন না আর মোহাম্মদ সাল আলী আসসালাম তো আল্লাহর প্রিয় রাসুল তিনি কখনোই মিথ্যা কথা বলেন না অতপর তাদের ইমানের কাছে ওই কাফিয়া হেরে গেল এভাবেই এই দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো এই ঘটনার পর এক রাতে হজরত ফাতেমা রদুল্লাহ তাল আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহর এবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন অর্থপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছো যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতে খাবার দিয়ে দেখিয়ে দিয়েছো যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমার ওই বান্দি আমার সন্তানদের তুমি হেফাজত করো আমার স্বামীকে তুমি বরকতময় করো আর আমার আব্বাকে তুমি জান্নাতে সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো অতপর পরের দিন সকালবেলা মদিনার চারিদিকে আলোড়ন সৃষ্টি হলো তখন হজরত আবুবকর রদিয়াল্লাহ তালু এবং হজরত উমর রাজিয়াল্লাহ তালহ এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লিয় সাল্লামের কাছে ছুটে এলেন এবং বললেন ইয়া রাসুল আল্লাহ এই ঘটনা আমাদের জন্য একটি বিরাট নিদর্শন এটি আমাদের ইমান আরও দৃঢ় করেছে তখন হজরত উমর রদিয়াল্লাহ রানহু বললেন আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারে নবীজি সাল্লাহ আলী হাসলেন এবং বললেন হে উমর এটি এমন একটি নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এটি এক মহান শিক্ষা এই কথা শুনে সাহাবিদের হৃদয় পুরো শান্তিতে ভরে গেল অবশেষে হজরত মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম হজরত ফাতেমা রদুল্লাহ তোলা আনহার বাড়িতে এলেন তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ রাসুল আলী হাসাল্লাম মেদু হেসে বললেন হে আমার কলেজা টুকরো ফাতেমা তুমি জান্নাতি নারীদের নেত্রী আর এটাই তোমার মর্যাদারই প্রমাণ তখন হজরত ফাতেমা রদেল্লাহ আনহা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন ইয়া রাসুল আল্লাহ আমি তো শুধু একজন দুর্বল বান্দি এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে নবীজি সাল্ল্লাহ আলী আসাল্লাম সন্তুষ্টিতে বললেন হা কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকুয়ার পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার ধারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি এক অপার্থী প্রশান্তির মুহূর্ত হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম হজরত আলী রাজ্লাহ আনহু হজরত ফাতেমা রদ আল্লাহ আনহা ও হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমার অন্তরে যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ হজরত ফাতেমা রদু তাল আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের সাথে উপভোগ করব। ইনশাআল্লাহ তখন মোহাম্মদ সাল আলী সাল্লাম হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার ফাতেমাকে আমার আলীকে আমার হাসান ও হুসাইনকে এবং আমার উম্মাহকে জান্নাতের সেরা নিয়ামত দান করো অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম সেখান থেকে চলে আসলেন সেই সময় বনে গুটের এক লোক প্রিয় নবীজির মহাশত্রু ছিল সে একাই নবীজি সলাল্লাহু আলী হাসাল্লামের বাড়ির কাছে এসে বললেন হে মোহাম্মদ তুমি বাইরে এসো তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগলো তখন হজরত উমর ফারুক রদিয়াল্লাহ তালু ও বেশ কয়েকজন সাহাবি লোকটার এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন ইয়ারাসুল্ল সাল আলী হাসাল্লাম আপনি অনুমতি দিন এই শয়তানকে তলোয়ার দিয়ে দ্বিঘণ্ডিত করে দেই তখন নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম ঘরের বাইরে এসে সাহাবিদিরকে বললেন সাবধান তোমরা ওকে কিছুই করবে না কেননা ও তো এটাই জানে না আল্লাহকে তার নবীকে এবং ইসলাম কি। যখন এগুলো বুঝতে পারবে তখন আর এই রূপ কথাবার্তা মুখে উচ্চারণ করবে না অতপর রাসুল সাল ওয়াসাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি মিষ্টি সুরে বললেন তুমি আমার উপর এত রাগান্বিত হলে কেন এই আসমান জমিন মানুষ বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা যিনি আমি তো শুধু তার উপর ইমান আনার জন্যই সবাইকে ডাকি একমাত্র আল্লাহকে ভয় করো যিনি অসীম ক্ষমতাশালী এবং সর্বশক্তিমান তাই বলছি গর্ব ও অহংকার ক্রুত হিংসা বাদ দিয়ে সে মহান আল্লাহকে ভয় করো আর তার আজাবকে ভয় করো নয়তো অনন্ত অসীম কাল কঠোর আজাব ভোগ করতে হবে রসুল সাল আলী আসাল্লামের মুখে এরূপ কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল নিশ্চয়ই মোহাম্মদ সল্লাহ আলী সাল্লাম আল্লাহ প্রেরিত রাসুল আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ইমান আনলাম একথা বলার পর সাথে সাথে নবীজির হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল তখন মোহাম্মদ সোলাল্লাহ সাল্লাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন তাকে জিজ্ঞাসা করলেন তোমার বাড়িতে কে আছে তুমি কিভাবে খাও এবং কীভাবে চলাফেরা করো এইভাবে নানান প্রশ্ন করলো তখন লোকটি বলল ইয়া রাসুল্লাহ আমি হলাম বনি সালিম গুট্টের সবচেয়ে বেশি গরিব মানুষ দিন মজুরি করে রকম সংসার চালাই অধিকাংশ সময় না খেয়ে থাকি রাসুলসাল্লাসাল্লাম উপস্থিত সাবিদেরকে লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি উট দান করবে সঙ্গে সঙ্গে হযরত আবদুল্লা ইবনে আব্বাস রদিউল্লাহ তালহু বললেন ইয়া রাসুল আল্লাহ সাল আলী ওসাল্লাম আমার কাছে মাত্র একটি উট আছে আমি সেটি দান করলাম তারপর রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম আবারও বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে একটি পাগড়ি দান করবেন সাথে সাথে হজরত আলী আনহ নিজের মাথার পাগড়িটা দান করলেন আলী সাল্লাম আবারও বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে তখন হজরত সালমান ফার্সি বললেন ইয়া আল্লাহ আপনি অনুমতি দিলে আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি অতপর হজরত সালমান ফার্সি ও ন মুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না অবশেষে হজরত ফাতেমা রদিউল্লাহ আনহার বাড়িতে আসলেন হজরত সালমান ফার্সি বললেন হে ফাতেমা এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়িতে ঘুরলাম কিন্তু কোথাও কিছু পেলাম না এখন তোমার ঘরে যদি কোনো খাবার থাকে তাহলে একে দিন এই কথা শোনে হজরত ফাতেমা রদিউল্লাহ তাল্লাহ আনহার দুই চোখের অশ্রু সিক্ত হয়ে উঠলো তার হৃদয় ছিল কুসুমের মতো কমল তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন ভাই আমার ঘরেও কোনো খাবার নেই আমার পুত্র হাসান এবং হুসাইন ক্ষুদা জ্বালা আর সহ্য করতে পারছে না খাবার দেবার মতো আমার কাছে কিছুই নেই তবে আমার কাছে বেশ দামি একখানা উড়না আছে আমি সেটা ব্যবহার করি না আপনি সেই উড়নাটা নিয়ে ইয়াহুদিদের বাড়িতে যান এবং সেখান থেকে এই উড়নাটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে এই নমুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন একথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল হজরত ফাতেমা রদিউল্লাহ তাল আনহার এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল হজরত ফাতেমা রদিউল্লাহ তাল আনহার দান ত্যাগ ও ধৈর্যের যে চলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি তাহলে ধনী গরিব সকলে সুখী জীবনযাপন করতে পারব প্রিয় দর্শক আমরা সেই দয়ালু দানশীল উত্তম চরিত্রের অধিকারী হজরত ফাতেমা রদি আল্লাহ তাল আনহার মতো রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লামের মতো উত্তম চরিত্র দানশীল হতে পারে আল্লাহবুল আলমিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ